রান্নাঘর থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি সরস্বতী পুজো উপলক্ষে একটি সবজি পোলাও রান্না করেছি, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সাধারণত ফ্রাইড রাইসে যেমন গাজর বা বিনস এইরকম বিভিন্ন জিনিস দিয়ে বানানো হয়, এটা একদম ঘরোয়াভাবে যেটা সাধারণত বানানো হয় কিনা জানি না, আমি যেটা দিয়ে বানিয়েছি আসলে এই পোলাওয়ের সঙ্গে এই সবজিগুলো খুব ভালো যাবে। সেই সবজিগুলো হলো মিষ্টি আলু, শিম, কপি আর বরবটি। এই যেটা যেই ধরনটা যেই টাইপের পোলাওটা আমি বানিয়েছি তার সাথে এই সবজিগুলোই খুব ভালো যাবে, ওই জন্য আমি এগুলো দিয়েই এই পোলাওটা বানিয়েছি। একদম ঘরোয়া পোলাও, একেবারে একসাথে দু থালা একবারে খেয়ে নেওয়া যাবে, অপূর্ব খেতে, নির্ভয়ে খাওয়া যাবে, কারণ একেবারে হালকা টেলটেলে সেই রকমভাবেই এটা রান্না করেছি। আর খাওয়া মাত্র হজম হয়ে যাবে, এটা একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি, খুব হালকা। তো এখানটা আমি যা যা নিয়েছি প্রথমেই আমি দেখাচ্ছি, যেটা রিফাইন তেল কড়াইতে দিলে দিয়েছি। রিফাইন তেল দেওয়ার পরে আমি একটু জিরে, সামান্য গোলমরিচ, শুকনো লঙ্কা দিয়ে নিচ্ছি। দিয়ে নিয়ে প্রথমে আমি ফুলকপি আর মিষ্টি আলুটা ভেজে নেব। একেবারে যেমন ডিপ ফ্রাই হয় ওরকমই বেশ লাল লাল করে মুচমুচে করে ফ্রাই করে নেব, একেবারে সাতলানো নয়। লবণ দিলাম একটুখানি, যাতে একটু লবণ লবণ লাগে, নুন নুন। এইভাবেই আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে কিন্তু হলুদ দেবো না, রান্নাটা পুরো হলুদ ছাড়াই হবে। এবার দিচ্ছি শিম, কারণ শিমটা একটু নরম, আর বরবটি। এবার আমি পুরোটা একসাথে ভাজবো। একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা আমি প্রথমে দিলে জ্বলে যায়, তার স্বাদটা একবারে অন্যরকম হয়ে যায়, ওই জন্য এখন দিলাম। এই ঘিয়ের ফ্লেভারটা ধরে রাখবে সবজিগুলো ভাজাটা। এইভাবেই সম্পূর্ণ সবজিগুলো ভেজে নিচ্ছি। এবার কাঁচা লঙ্কা আর জল দিলাম। এই জলটা দেওয়ার কারণ হচ্ছে এই জলে বাষ্প হবে আর সবজিগুলোও সেদ্ধ হবে। এইভাবে একটু জল দিয়ে আমি ঢেকে দেবো। সবজির জুসেই সবজি সেদ্ধ হয়ে যাবে। এখানে একটা জিরে, গোলমরিচ আর একটা এলাচ রেখেছি, এটা আমি না ভাজবো না, মানে রোস্ট হবে না, শুধু কাঁচা গুঁড়ো করে নেব জল ছাড়া।
এভাবে এই যে সবজির জুস বেরিয়েছে ওতে আমি সবজিটা একটু কষিয়ে নেব। সবজিটা প্রায় আধ সেদ্ধ মতো হয়ে এসছে। এবার এটা একটু আদা দিয়ে দিলাম, আদা আদা ছেঁচা, বাটা না, কুড়ে রাখাও না। এবারে চাল দিয়ে দিলাম, ভেজানো চাল, আতপ চাল দিয়ে দিলাম। এই দিয়ে একটু কষিয়ে নেব এই সবজি সেদ্ধ জলগুলো দিয়ে। ঢাকা দিয়ে দিলাম। এইভাবে জল টেনে চাল সবজি দুটোই নরম হবে। এক জায়গায় একটু বাদাম নিয়েছি এখানে, আমি এখানে কাঁচা বাদাম হলে ভালো হতো, আমি পেলাম না। ওটা জল দিয়ে ধুয়ে নিলাম বাদামটা। এখানে এদিকে ফিরে এলাম আবার। মোটামুটি জল টেনে গিয়েছে, চাল সেদ্ধ হয়ে গিয়েছে, সবজিও সেদ্ধ হয়ে গিয়েছে অনেকটা, একটু একটু দানা দানা আছে। এবারে বাদামটা আমি জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে সামান্য একটু জল দিয়ে দিলাম, কারণ আমি বাদামটা গুঁড়ো করতে গেলে তলায় ধরে যাবে, ওই জন্য উপর থেকে সাইড থেকে একটু জল ছড়িয়ে দিলাম। এবারে আমি বাদামটা গুঁড়ো গুঁড়ো করে নেব। এইভাবে জলটা দেওয়াতে ততক্ষণে এটা নরমও হবে আর তলায় লাগবে না। সাইড দিয়ে জন্য দিয়ে আমি পাশে বাদামটা গুঁড়ো করতে যাচ্ছি।
কড়াইশুঁটি দিয়ে দিলাম। এই বাদামটা গুঁড়ো করে নিয়েছি। এর সাথে একটু মিল্ক পাউডার মিশিয়ে সামান্য জল দিয়ে একটা পেস্ট করে বানিয়ে রাখছি। আমি দুধ হলে দুধটাই দিতাম, এই এই মুহূর্তে আমার হাতের কাছে দুধটা নেই, ওই জন্য মিল্ক পাউডার দিয়ে বাদামটা একটা পেস্টের মতো করে দিয়ে দিলাম। আর মিল্ক পাউডার না থাকলে দুধ আর বাদামটা গুলেই দিতাম। পেট ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার এই টানতে থাকবে, চাল সবজি সব মিশতে থাকবে আর কি একসাথে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এইভাবে বাদাম আর দুধ বাদাম যেটা দিয়েছিলাম, ওই মিল্ক পাউডারের পেস্ট, মিল্ক আর হচ্ছে বাদাম সব টানতে থাকলে এখানে যে গুঁড়োটা দেখা যাচ্ছে এটা হচ্ছে জিরে, ওই এলাচ আর গোলমরিচের গুঁড়ো যেটা করে রেখেছিলাম, এটা কাঁচা, এটা আমি রোস্ট করিনি, ওইটা গুঁড়ো করে দিয়ে দিয়েছি। জল দিয়ে বাটা না, শুধু গুঁড়ো করা। এই গুঁড়োটা দিয়ে দিলাম। এই গুঁড়োটা খুব সুন্দর একটা ফ্লেভার হয়। এবার কিশমিশ দিয়ে দিলাম কিছুটা। দেখছি নুনটা কীরকম হয়ে আছে, একটু লবণ লাগবে জন্য লবণটা দিয়ে দিলাম। এবার মোটামুটি হয়ে এসছে, সেদ্ধ হয়ে এসছে। একটু ঠান্ডা হলেই কড়াই থেকে ছেড়ে আসবে, ওর জন্য একটু হাওয়া খাওয়াতে হবে। এবার একটু চিনি দিলাম। এবার এবার এমনিতেই গ্যাস অফ করে রেখে দিলেই এটা ছেড়ে আসবে। আমি তবু একটু রসটা টানিয়ে নিচ্ছি, গ্যাস জ্বলছে। এই সময় গ্যাসটা অফ করে দিলে ভালো হতো, ঝরঝরে হয়ে যেত। মোটামুটি ঝরঝরে হয়ে এসছে, ঠান্ডা হলে আরও হবে।
এবারে একটা জায়গায় একটু বাটার নিয়ে নিয়েছি, তার আগে একটু সাদা তেল নিয়ে নিয়েছিলাম। এবার ওই গুঁড়ো মশলা, জিরে, গোল গোলমরিচ আর এলাচ যে গুঁড়োটা করেছি এখান থেকে একটু নিয়ে ওর মধ্যে দিয়ে এই বাটার ফোড়ন দিয়ে ওটা ঢেলে দিলাম এর মধ্যে, পোলাওটার মধ্যে। হয়ে গেল আমার পোলাও। এবার আমার সার্ভ করার পালা। এইভাবেই একটি ঝরঝরে সবজি পোলাও অপূর্ব খেতে, আর একেবারে ঘরে থাকা সবজি দিয়েই তৈরি। আমরা গাজর, ক্যাপসিকাম, তারপরে এইসব দিয়ে তো খেয়েই থাকি, কিন্তু এই মিষ্টি আলু দিয়ে আর ফুলকপি দিয়ে এই পোলাওটা একেবারে একসাথে তিন চার প্লেট খেয়ে নেওয়া যাবে। এতটাই সুস্বাদু, এতটাই স্বাস্থ্যকর, এতটাই হালকা। এটা এটা সকালের খাবার, দুপুরের খাবার, যে কোনো সময় বিকেলের খাবার, যে কোনো সময় টিফিন, সব সময়ের জন্য একেবারে অতুলনীয়, খুব ভালো খেতে। আজকে আমরা এটা খেয়েছি দুদিন, গতকালও খিচুড়ি খেয়েছি, আজকে আর খিচুড়ি খেলাম না। আর পুজো উপলক্ষে ভাত তো ভালো লাগে না, কিছু একটা অন্যরকম, এই জন্য এই সবজি পোলাওটা খুব স্বাস্থ্যকর আর খেলেই হজম হয়ে যায়।